শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো 4 দিনের মতো আমি কোনো ভ্লগ দেইনি, কারণ আমার ফোনে রিচার্জ ছিল না। তো 4 দিন পর রিচার্জ করলাম, মানে কালকে করেছি, কালকে দুপুরবেলা করেছে, তারপর আর কোনো কিছু ভিডিও ছাড়িনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল তো তার জন্য। আর আমার বাবা না আমার সাথে সাথে কথা বলছে। তো দেখতে থাকো সারাটা দিন। এই যে শুরু হলো, এখন বাজে সকাল 8টা। ব্রাশ ট্রাশ করে চলে আসলাম তোমাদের সামনে। পিছনটা আসলাম অনেক দিন থেকে, তোমরাও হয়তো পিছনটা মিস করছো, আমিও মিস করছি, কারণ আরেকটা নতুন মানে একটা মিনিটও আর বসে থাকি না আর কি। কি বাবা, একটা মিনিটও আর বসে থাকি না। তো তোমরা সারাটা দিন ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি নতুন কি কাজ করছি। চলো, ভীষণ কষ্ট, তারপরেও করে যাচ্ছি। চলো দেখতে থাকো, হ্যাঁ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঘুমটা ভাঙার সাথে সাথে কিন্তু একটা মায়ের কাজ শুরু হয়ে যায় বন্ধুরা। আগে যখন মেয়েবেলা ছিল আর কি, বাবার বাড়িতে ঘুম থেকে উঠে প্রায় 1 ঘন্টার মতো বসেই থাকতাম, ঝিম ধরে বসে থাকতাম। ঠান্ডার দিন তো বেশি, কিন্তু এখন সবেমাত্র রোদটা উঠেছে, 7:30 বাজে। তার মধ্যে দেখো আমার ছেলেকে মুখ ধোয়ানো, ছেলেকে সকালের খাবার খাওয়ানো, আর এদিকে হচ্ছে জামা কাপড় কাচা। জামা কাপড় কাচাও আমার হয়ে গেছে, কারণ এখন যত তাড়াতাড়ি হোক কাজগুলো সেরা যায়।
কাপড় চোপড় ধোয়া হয়ে গেল, কাপড় চোপড় মেলা হয়ে গেল। এই দেখো কাপড় চোপড় সমস্ত কিছু মেলে দিলাম, তোমরা দেখলে। বাবান চল আমি গেলাম, তুমি থাকো। এখন ঘরের বিছানা টিছানা গুছাবো, তারপর রান্না করব। ওইদিকে মা আবার ভাতটা বসিয়ে দিয়েছে, দেখা যাক সকালে কি করে। আসো চলো। আর কুয়াশা এখনও শুকোয়নি বন্ধুরা, সবে মাত্র রোদ ওঠা শুরু হয়েছে। আমি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, কারণ তাড়া আছে, যাবো এক জায়গায়, দেখতে থাকো।
একটা কথা কি বলতো, ঘুম থেকে উঠেই বিছানাটা কিন্তু তোলা উচিত। যখন আমরা বাসি বিছানা থেকে নামি তখনই আমাদের বাসি বিছানাটা তুলে রাখা উচিত। কারণ আমার হয়ে ওঠে না, কারণ ধরো এক ছেলে উঠলো আর এক ছেলে ধরো উঠলোই না, তখন আমি ওকে রেখেই উঠে পড়ি, তারপর আমার বিছানাটা ওভাবেই থেকে যায়। আর এইদিকে বিছানা গোছাচ্ছি, তোমরা এখানেই বুঝতে পারবে যে আমি কতটা চঞ্চলতাগিরি করে থাকি আর কি বাড়িতে। এইদিকে বিছানা গোছাচ্ছি, এইদিকে ছেলে হা মেলেছে, মানে কান্না করছে। ওকে আবার দেখে আসলাম কি করছে না করছে। ওর বাবার সঙ্গে ওর বাবা বকাবকি করছে, কারণ ভীষণ দুষ্টুমি করছে বন্ধুরা, ওর এখন বড় হচ্ছে।
বিছানা টিছানা গুছালাম, এইদিকে আলনাটা গুছিয়ে নিলাম, এইদিকে হচ্ছে ছেলের জামা কাপড় সোয়েটার সব এলোমেলো হয়েছিল সেগুলো গুছালাম, এই যে ড্রেসিং টেবিল গুছিয়ে নিলাম, ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। এখন যাব রান্নাঘরে, চলো এখন যাব রান্নাঘরে। আর এখন করবো রান্না। রান্নার আগে জগাযন্ত্র করতে হবে, তারপরে রান্না। চলো
রান্নাঘরে এসে রান্নার জোগাড়টা করে নিলাম। দেখো আলু কেটেছি, টমেটো কেটেছি, আর আলু এভাবে কেটেছি কারণ হচ্ছে ব্যাপার আছে, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, সমস্ত কিছুর একটা ব্যাপার আছে। কারণ হচ্ছে চিকেন করব। আর এইদিকে মায়ের জন্য, মা যেহেতু চিকেন খায় না, সেহেতু মার জন্য কালকে যে মাছ রাখা হয়েছে বেগুন আলু টমেটো দিয়ে, এই যে দেখো ছোট ছোট কাটাপোনা মাছ, এগুলো আর কি একদম ছোট সাইজের, তো সেই মাছের একটুখানি তরকারি করব। আর এইদিকে ছেলের খাওয়া দাওয়া করিয়ে আমি নিজে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে এখন আমি ছেলেকে স্নান করাবো, ছেলেকে স্নান করাবো, ঘুম পাড়াবো, মানে একটার পর একটা মানে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে।
ছেলে দুটো আমার যত বড় হচ্ছে তত ওদের মনে হয় দুষ্টুমি দিন দিন বেড়ে যাচ্ছে। আর এটাই স্বাভাবিক, এখন যত বড় হবে ততই ওদের দুষ্টুমি, ওদের কি বলবো বেড়ে ওঠা, এটাই তো, তাই না? তো নোংরা হয়েছে, মানে বালি ধুলো দিয়ে খেলেছে, তো মাথাটা না একটু নোংরা হয়ে গেছে। তো ওদেরকে শ্যাম্পু করালাম, শ্যাম্পুটা আবার চোখে লেগে গেছে, তাই একটুখানি কান্না করছিলো। আবার নিজে বললাম যে নিজে নিজে জল ঢালবা নাকি, নিজে নিজেই কিন্তু শরীরের মধ্যে জল ঢালাও শিখে গেছে। তো এই হচ্ছে আস্তে আস্তে বাবু বড় হয়ে উঠছে। তো এই যে দেখো একজনের স্নান হয়ে গেল, তো এর স্নান হয়ে গেল, তো ওকে আরেকজনকে স্নান করাবো, একজনকে করিয়ে তারপরে আরেকজনকে করাই, এভাবেই আস্তে আস্তে
দুজনকেই করিয়ে নিই বন্ধুরা। আর আমার সময়টা এভাবেই কেটে যায় ওদের পিছনে, দুজনের পিছনে এভাবেই আস্তে আস্তে করে আমার সময়টা কেটে যায়। কোন দিক দিয়ে দিন শুরু হয়ে যায়, কোন দিক দিয়ে রাত শেষ হয়ে যায় বুঝতেই পারি না। কোনো কোনো দিন তো মানে রাতটাও এত বিরক্ত করে আমাকে, মানে বলার মতো না। রাতেও ঠিক মতো ঘুম কাকে বলে সেই জিনিসটা আমার হয়ে ওঠে না। কোনো কোনো দিন সারাটা রাত কেটে যায় যে ওদের পিছনে আমি বসেই থাকি। তো যাই হোক, স্নান ধান হয়ে গেল। আর রান্না দেখো, এটা হচ্ছে বেগুন আলু, ওই যে বললামই ছোটো ছোটো মাছগুলো দিয়ে মায়ের জন্য তরকারি। আর এটা হচ্ছে আমাদের লাল লাল চিকেনের ঝোল, হালকা ঝোল করেছি, বেশি ঝোল করিনি। তো এগুলোই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
তোমাদের সঙ্গে লাস্ট কখন দেখা হয়েছিল? মনে হয় ছেলেকে স্নান করানোর সময়। তো আমি এখন খাচ্ছি, ভাত খাইনি দুপুরবেলা, কাটানেকে খাচ্ছে। আর হচ্ছে ভাত খেয়েছি কখন বলো তো? এই 12টার দিকে ভাত খেয়েছি। সকাল দুপুর একসঙ্গে রান্না টান্না করে তারপর ভাত খেয়েছি। আর দিয়ে দেখো হাত মোজা নিয়েছি, এখন যাচ্ছি একটা কাজে। তো চলো এদিকের ঘরের কাজকর্ম সেরে এখন যাচ্ছি বাইরে কাজ করতে। চলো।
এই যে আমার নতুন কাজ, চলো দেখাই তোমাদেরকে। আমি একটু কাজের ফাঁক পেলেই, মানে বাবুদেরকে সামলিয়ে একটুখানি সময় পেলেই এসে এই কাজগুলো করি। সেটা হচ্ছে, এটা ভীষণ কঠিন কাজ বন্ধুরা, কাঁচা সুপারি, সেই সুপারিটাকে খোসা আলাদা করে এবং সুপারিটাকে আলাদা করতে হয়। তাতে হাতের 12টা বাজে একদম 13 হয়ে যায়। আর হাত ভীষণ ব্যথা এবং হাতে আমার অবস্থা খুব খারাপ। চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। শুধু আমি বলে না, এখানে আমাদের পাড়ার সমস্ত বউরাই এসে বসে আর কি। ধরো এই কোনো সময় মন মেজাজ খারাপ থাকলো, সবাই মিলে একসঙ্গে বসলেও কিন্তু মনটা একটু হলেও কিন্তু ভালো হয়ে যায়। এটা তোমরা মানো কি মানো না জানো না। আবার আরেকটা জিনিস কি জানো তো, পাড়ার যদি 10টা বউ একসঙ্গে হয় ভীষণ কুটকাচালি হয়। এর কথা ও, ওর কথা ও, যেটা বিপ্লব আমাদের একদম পছন্দ করে না। শুধু বিপ্লব বলে না, আমার যে বাবা আছে, আমার বাবাও সেটা একদম পছন্দ করে না। যে 10টা মহিলা যেখানে একসাথে হবে সেখানে ওই বলে না পাড়ার সিসিটিভি, তো সেরকম হচ্ছে ব্যাপার। সেখানে হাঁড়ির খবর আসে, কার হাঁড়িতে কী হলো আজকে, কার হাঁড়িতে আলু সেদ্ধ ভাত হলো, কার বাড়ি হাঁড়িতে আজকে চিকেন বিরিয়ানি হলো, এই সমস্ত কিছুই হয়। হ্যাঁ, তবে আমি মনে করি সেখানে তোমার মুখ বন্ধ করে থাকাটাই উচিত। হ্যাঁ, তাহলে কি হবে, যে যাই বলে বলুক তুমি শুনে যাও, এই হচ্ছে ব্যাপার। নাহলে কিন্তু তুমি যদি তাদের সঙ্গে তাল তালিয়ে মেলেও, আর বলে না মেয়েরাই মেয়েদের শত্রু, আজকে তুমি বলবে, যখন তোমার সঙ্গে তার সম্পর্কটা খারাপ হয়ে যাবে তখন দেখবে যে নিজের দোষটা ঢেকে তখন দোষটা সম্পূর্ণটা তোমার দিয়ে দিল। এটাই হচ্ছে পাড়া গায়ের, বা পাড়া গায়ের বলবো না, এটা হচ্ছে মেয়েদের একটা নেচার। আমি নিজে মেয়ে মেয়ে হয়ে এটা বলছি, কিন্তু এগুলো জিনিস না আমার বর পছন্দ করে, না আমার বাবা সেও পছন্দ করে না, যে যেখানে 10টা বউ থাকবে সেখানে না যাওয়াই ভালো, তাই না? তো যাই হোক, আমি এদিকে দেখো সুপারি টুপারি কাটা শেষ, সবাই চলে গেছে। তো এই যে দিদিটা, আমাদের পাশের বাড়ির দিদিটা, ও ছিল, আমরা কালকে কাটতে পারিনি, আজকে এসেছি, তার জন্য দিদিটাকে বললাম যে তুমি থাকো, একসঙ্গেই যাব। তো চলো দেখতে থাকো।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল ঠিক 5টা। তো আমরা ওখানে দেখলে কাজ, সুপারি ফালা করার কি কাজ, মানে সুপারির খোসাটাকে আলাদা সরিয়ে সুপারিটাকে আলাদা করা। তো সেটা ভীষণ টাফ বন্ধুরা, ভীষণ কষ্ট। হাতের অবস্থা আমার খুব খারাপ। তো হাত মানে কি বলবো ওটাকে, ফসকা পড়ে গেছে। যাই হোক, করতে করতে ঠিক হয়ে যাবে। আসো বাবা, নোংরা হয় না। তো আসলাম, এই মাত্র ভাত খেলাম। ভাত তো দেখেছো, চিকেন রান্না করেছি। আর এই যে গোলুকে এসে ওর বাবা একটা সোয়েটার পরিয়েছে, আমি আরেকটা পরালাম, মোজা পরালাম, বাস। আর এখন আমি একটু হাত মুখটা ধোবো, ধুয়ে এখন যাব পড়াতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাড়ি এসে হাত মুখটাও ভালো করে ধুইনি, ওই যে হাতটা একটু ভালো করে ঘষে মেজে খেয়ে নিয়েছি। হাত মুখটা ধুয়ে নেবো এখন বন্ধুরা। হাত মুখটা ধুয়ে নিয়ে ছেলেকে সোয়েটার টোয়েটার পরালাম, সেটা তো বললামই তোমাদেরকে। এখন যাব পড়াতে, চলো পড়িয়ে আসি।
নিজেও একটাখানি সোয়েটার পরে দিলাম, পরে নিয়ে এখন যাচ্ছি পড়াতে। চলো পড়িয়ে আসি, তারপর চা চু খেয়ে আবার যেতে পারি, আবার নাও যেতে পারি। চলো দেখতে থাকো। পড়ানো শেষ, এখন যাচ্ছি বাড়ি। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ নাকি জানি না, মানে ফোন ক্যামেরা ব্যাক করে ফ্ল্যাশ জ্বালিয়ে বলছি তোমাদেরকে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে যদি রাত্রে আবার মাল পড়ে তাহলে আবার আসবো। ভাবছি কত কালকে তো হবেই না, আজকে যদি রাত্রে পড়তো তাহলে
আর কালকে তোমরা পারবা বিকাল
ঘন্টা বিকাল, ওই যে আজকের সময়, আজকের সময়ও হয়তো হবে না।
আমি এসেছি পাড়ার ওই যে কাকিমাদের বাড়িতে, আর এখানে করেছে মুড়ি মাখা, একদম চানাচুর দিয়ে, সর্ষের তেল দিয়ে, লঙ্কা দিয়ে, তার সঙ্গে একদম খাঁটি গরুর কাট, মানে দেশি গরুর গায়ে দুধের চা। অনেক দিন পর খেলাম বন্ধুরা, একদম মনটা শান্তি হয়ে গেল আমার।
তো খাওয়া দাওয়া করে বাড়ি আসছি অনেকক্ষণ। তারপর আমরা রাতের খাওয়া খেলাম। রাতে শুধু মা ভাত করেছে, যেহেতু আমাদের সবজি ছিল, মার সবজিও ছিল, আমাদেরও সবজি ছিল, তো সেই সবজি দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দেখো আমি এদেরকে বিকালবেলা সোয়েটার পরাতেই পারিনি, কারণ কাজ ওখান থেকে আসলাম, এসেই পড়াতে গিয়েছিলাম। ছেলেদেরকে একটু 10 মিনিটের মতো সময় দিলাম, দেওয়ার পর আমি চলে গেছি। তারপর এদেরকে আর পড়ানো হয়নি। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে যখন আমি ঘরে যাব তার আগে এদেরকে জামা কাপড়গুলো পরিয়ে দিলাম, কারণ ভীষণ ঠান্ডা বন্ধুরা, আমাদের এখানে ভীষণ ঠান্ডা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক 2:30টায় নতুন করে ভিডিও নিয়ে চলে আসবো প্রত্যেক দিন। তোমরা সবাই পাশে থেকো আর সাবধানে থাকো।